ডাহুক পাখিদের একটি জিনিস লক্ষ্য করে দেখেছি, ওরা যখনই বাচ্চা তোলে, বাচ্চা তোলার পরে ওদের পাখনা উঠে যায়। এটা হচ্ছে বাচ্চা, এই বড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে ওর মা। এই দেখুন, ওর পাখনাগুলো এভাবে ছোট হয়ে যায়, উঠে যায়, যার জন্য ছোট হয়ে যায়, উঠতে পারে না। আর এই সময়টা ওদের বিপদটা হয় বেশি, হয়তো কোনো প্রাণী ওদেরকে তাড়া দিলে তখন আর ওরা উঠতে পারে না, ধরা পড়ে যায়। এভাবে অনেক ডাহুক ধরা পড়েছে, কিন্তু আমি বুঝতে পারতাম না। ভালো করে লক্ষ্য করার পরে দেখি বাচ্চা হওয়ার পরে ওর পাখনাগুলো উঠে যায় সব, এবং ধীরে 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 আবার পাখনা গজায়। আয় আয় রে, আয়, সামনে আয়, সামনে আয়, দেখে আয় তো, সামনে আয়, সবাই সামনে আয়, আয়। এই যে পাখনাগুলো, এটা বাচ্চা, পাখনা যেমন বড়, কিন্তু আয় আয় আয়। এটাই হয়তো প্রকৃতির নিয়ম যে বাচ্চা তোলার পরে ওদের পাখনা উঠে যায়, আবার কিছুদিন পরে গজায়। এগুলো বাচ্চা। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা।